বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে এসে ভোটার কার্ড, আধার, প্যান, এমনকি পাসপোর্ট বানানোর অভিযোগ ঘিরে গত কয়েক মাস ধরেই উত্তাল রাজ্য রাজনীতি। এই প্রেক্ষাপটেই রাজপুর সোনারপুর পুরসভার এক তৃণমূল কাউন্সিলরের সই নকল করে একের পর এক নথি তৈরির অভিযোগে গড়িয়ায় একজনকে গ্রেফতার করল পুলিশ। রাজপুর সোনারপুর পুরসভার তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত। অভিযোগ, তাঁর সই নকল করেই তৈরি করা হয়েছে বিভিন্ন নথি। এমনকি নকল স্ট্যাম্প ব্যবহার করে তৈরি করা হয়েছে আয়ের শংসাপত্র থেকে বংশ সম্পর্কিত সার্টিফিকেট। শুধু তিন নম্বর ওয়ার্ডই নয়, তৃণমূল কাউন্সিলরের দাবি আশেপাশের একাধিক ওয়ার্ডেও তাঁর সই জাল করা নকল নথিপত্র ছড়িয়ে পড়েছে।
পৌরসভার থেকে একটা ফোন আসে যে আমার কিছু সই করা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে পড়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে পড়েছে মানে কোন কোন ওয়ার্ড? ন নম্বর, বারো নম্বর, চব্বিশ নম্বর, এমন ওয়ার্ড। প্রত্যেকটা সিরিয়াল হচ্ছে one zero five two eight করে প্রত্যেকটা পাঁচটা চারটে সার্টিফিকেটও দিয়েছিল, একই সিরিয়াল নম্বরে বিভিন্ন লোককে দিয়েছিল, বিভিন্ন ওয়ার্ডে দিয়েছিল। আর আরেকটা হচ্ছে ওর সাথে আমাদের একটা ব্লাড রিলেশন সার্টিফিকেট দেওয়া হয়, যেটা সম্পূর্ণ জাল।
পুরসভা সূত্রে দাবি, সম্প্রতি সরকারি পরিষেবা পাওয়ার জন্য কয়েকজন নকল নথি জমা দেওয়ায় বিষয়টি তাদের নজরে আসে। দেখা যায় কোনো ব্যক্তির আয়ের শংসাপত্রে বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা হিসেবে লেখা হলেও নিচে সই রয়েছে তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত। একই বিষয় দেখা যায় চৌত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা হিসেবে লেখা এক ব্যক্তির নথিতেও।
যে সমস্ত মানুষ কাস্ট সার্টিফিকেট বা আদার সার্টিফিকেট জমা দেওয়ার জন্য আমাদের পৌরসভায় জমা দেয়, সেগুলো আমরা প্রত্যেকেই ভেরিফাই করি। ভেরিফাই করার পর সন্দেহ হতে আমার কাছে নিয়ে আসে এবং আমি তারপরে খুঁটিয়ে দেখি এখানে যে আমাদের প্যাড, কাউন্সিলরের সই, সমস্ত কিছু জাল করে নথি দেওয়া হয়েছে, একাধিক লোককে একই নাম্বারের সার্টিফিকেট। তারপরে আমরা সেগুলো বাজেয়াপ্ত করি।
ঘটনা জানাজানি হতেই নরেন্দ্রপুর থানার দ্বারস্থ হন তৃণমূল কাউন্সিলর। বুধবার প্রশান্ত নাথ নামে গড়িয়ার এক বাসিন্দাকে গ্রেফতার করেছে পুলিশ।
পশ্চিমবঙ্গে চুরি হবে, জালিয়াতি হবে, পুকুর ভরাট হবে আর তৃণমূলের কাউন্সিলর নেতারা জড়িত থাকবে না, এটা প্রায় অসম্ভব। আমি বলছি পুলিশ সঠিক করে তদন্ত করে দেখুক এই ব্যক্তির পিছনে তৃণমূলের কোনো নেতা কাউন্সিলর রয়েছে।
কিন্তু প্রশ্ন হল, ভুয়ো পরিচয়পত্র, জাল সার্টিফিকেটের কারবার বন্ধ করা যাচ্ছে না কেন? রঞ্জিত হালদার, ABP Ananda, দক্ষিণ চব্বিশ পরগনা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।